প্রয়োজন ফুরিয়ে গেলে কেউ খবর রাখে না, আর স্বার্থ ফুরিয়ে গেলে কেউ পাশে থাকে না।
আমি জানি ফুল সুন্দর, কিন্তু ফুলের চেয়ে সুন্দর আমার মহারানীর চোখগুলো, যা দেখলে আমি মাতাল হয়ে যাই, মাথা ঘুরে এলোমেলো।
যে থাকার সে এমনিতেই থাকবে, বেঁধে তো রাখতে হয় গরু ছাগলকে।
অনুমতি দিলে আপনাকে বাবু বলে রাখতাম। বাবু।
তাদের করা ব্যবহার আবার আমি তাদের সাথেই করলাম। ও মা, এখন আর দেখে নিতেই পারে না। আত্মসম্মানে আঘাত আসলে আর কোনোদিনই ফিরে তাকাবো না, সেটা যতই আপন মানুষ হোক বা মনের মানুষ হোক।
এদেশে এখন অনেক গরম, আটা ময়দা সুজি বাদ দিয়া।
কখনো ভেবো না ছেলেদের জীবন আনন্দ আর স্বাধীনতা, কেননা সেই স্বাধীনতার পিছনে লুকিয়ে থাকে কষ্টে ভরা বাস্তবতা।
পুরুষ কখনোই বদলায় না, তারা বিয়ের আগেও বিয়ে করতে চায়, বিয়ের পরেও বিয়ে করতে চায়।
সফল হলে তুমি সবার, আর ব্যর্থ হলে তুমি শুধু নিজের, এমনকি পরিবারেরও না।
বাচ্চা কাচ্চা কয়জন?
বিয়েই হয় নাই, বাচ্চা পামু কই?
বিয়ের আগে তো বাচ্চা হয় অনেক সময়।
না না না, ওই অভ্যাস নাই ভাই, বিয়ের আগে বাচ্চা হবে না।
বিয়ের আগে হইছে কারো এলাকার ভিতরে কেউ হইছে?
না না, আমাদের মধ্যে এই অভ্যাস নাই।
আচ্ছা, বাচ্চা কেন বিয়ের আগে হয় না, পরে হয় কেন?
বিয়ের আগে এমনিই হয় না বাচ্চা।
মানে
হাত ভইরা আংটি তো আমিও পড়তে পারি, কিন্তু আমি আংটির ব্যাপারে অনেক লয়াল।
পরিবারের ছোট মেয়ে আমি, বয়সের দিক দিয়া ছোট হইতে পারি, কিন্তু সাহসের দিক দিয়া না। হরেন বাইরনের আগে কারেন্ট দেখায় দেবো ভাইয়া।
কারো কাছে কি এমন কোনো মেসেজ নাই যেটা 11 জনকে পাঠালে গরম কমে আর 21 জনকে পাঠালে বৃষ্টি নামে?
তোমার আম্মুকে বলে দিও, আমার মতো বৌমা হাজারো খুঁজলে পাবে না।
তোর বয়স কত রে?
16।
কি বললি?
হ্যাঁ 16।
5 বছর আগেও বললি 16, এখনো বলছিস 16।
আমি এক কথার মেয়ে, ঠিক আছে? অত ছল্লিবাজি কথা আমি বলি না। 5 বছর আগেও বলেছি 16, এখনো বলছি আমার বয়স 16, 10 বছর পরে।
যে গরম পড়ছে না জানি ফ্যানও কখন বলে আমারে বাতাস কর।
আমি শেষবারের মতো জিগাইতাছি, তোমার কি কোনো জানু মানু আছে নাকি আমি SMS দিব?
मैं पुलिस स्टेशन जा रहा हूँ चोरी का कंप्लेंट कराने, क्योंकि तुमने मेरा दिल चोरी कर लिया है।
বাবু।
এই জীবনে অনেক কিছুই শিখলাম, শুধু স্বার্থপর হওয়াটা শিখতে পারলাম না।
পৃথিবীর সবকিছু বিসর্জন দিয়ে যাকে আমার দরকার ছিল তাকে এখন আমার ফ্রিতেও দরকার নেই।